আজকে সাতাশ তারিখ ডিসেম্বর মাস শেষ হইলে আমাদের সমাজের মধ্যে একটা কুসংস্কার চলে আসছে। এই কুসংস্কারটার নাম হইল থার্টি ফার্স্ট নাইট, মানে ডিসেম্বর মাসের শেষ রাত, একত্রিশ তারিখ রাত যখন শেষ হবে, জানুয়ারি মাস যখন শুরু হবে, তখন নববর্ষ, ইংরেজি নববর্ষ নাম দিয়া থার্টি ফার্স্ট নাইট ওই রাতটাকে উদযাপন করে। এটা ইসলামের মধ্যে নাই। এক তো হইল এটা ইসলামের মধ্যে নাই, দ্বিতীয় নাম্বার হইল এটা হলো খ্রিস্টানদের কালচার, ধর্মীয় কালচার, এটা হলো খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যাওয়ার পরে মদিনার লোকদেরকে দেখলেন দুইটা উৎসব পালন করে। একটা উৎসবের নাম হলো নওরুজ, মানে নববর্ষ, আর একটা উৎসবের নাম হলো মেহেরজান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বলেছিলেন যে তোমরা এই দুই উৎসব বাদ দাও, কদ আবদালাকুমুল্লাহু ইয়াউমাইন বিয়াউমাইন খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদের এই দুই উৎসব অর্থাৎ নওরুজ এবং মেহেরজানকে আরো দুইটা উত্তম উৎসবে পরিবর্তন করে দিয়েছেন। সেটা হলো ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। মুমিনের উৎসব হলো দুইটা, একটা হইল ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। এই দুই ঈদ, ঈদ মানে হলো খুশি, উৎসব। এই দুই ঈদ হইল মুমিনের উৎসব আর খুশির দিন। এছাড়া বাকি যা কিছু আছে এগুলো একটাও মুমিনের খুশির দিন না। তাহলে এই যে থার্টি ফার্স্ট নাইট যেটা আছে সেটা হলো খ্রিস্টানদের খুশির দিন, মুসলমানদের খুশির দিন না। আপনি যদি এই রাতকে উদযাপন করেন, ফানুস উড়ান অথবা বিভিন্ন রকমের আতশবাজি করে অথবা অনেক জায়গায় দেখা যাচ্ছে গানের আয়োজন করে, তাহলে আপনি যে কাজটা করলেন এটা হলো খ্রিস্টানদের কাজ করলেন, বেঈমানের কাজ করলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি বিধর্মীদের সাথে সাদৃশ্যপূর্ণ, তাদের ইবাদতের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো কাজ করে, তাহলে ওই লোক ওই বিধর্মীদের খাতাতেই তার নাম চলে যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। যেমন হিন্দুরা তাদের মন্দিরের মধ্যে গণেশের পূজা করে, হিন্দুরা তাদের মন্দিরের মধ্যে গণেশের পূজা করে। আপনিও বাজার থেকে একটা গণেশ মূর্তি কিনে এনে বাসায় এনে এটার পূজা করা শুরু করলেন। আপনি বলেন দেখি আপনি কি মুসলমান থাকবেন নাকি হিন্দু হয়ে যাবেন? হিন্দু হয়ে যাবেন। কেন? হিন্দুদের ধর্মীয় একটা বিষয় আপনি আপনার বাসার মধ্যে ঢুকায় দিয়েছেন সেজন্য।
এইরকম খ্রিস্টানদের ধর্মীয় বিষয় হলো থার্টি ফার্স্ট নাইট, এটা হলো খ্রিস্টানরা উদযাপন করবে। আপনি খ্রিস্টানদের সেই ধর্মীয় উৎসবকে আপনার বাসার ভিতরে ঢুকায় দিয়েছেন থার্টি ফার্স্ট নাইট নাম কইরা, সেখানে আতশবাজি করলেন, ফুল সজ্জা করলেন, আরো বিভিন্ন কিছু করলেন, তাহলে আপনি কি খ্রিস্টান হবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি বিধর্মীদের সাথে এরকম আনন্দ উৎসব করতে গিয়ে তাদের ধর্মীয় কালচারকে যদি নিজের মতো করে পালন করে, তাহলে সেও বিধর্মী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সেজন্য এই যে থার্টি ফার্স্ট নাইট যেটা আসতেছে, আমরা তো নিজেরা পালন করব না, এক। দ্বিতীয় নাম্বার হলো আমার আশপাশে যারা আছে, আমার ভাতিজা, আমার ছেলে অথবা আমার নাতি অথবা আমার পাড়াপড়শি, তারাও যেন এই যে শয়তানের ধোঁকায় পড়ে নিজের ঈমানটাকে ধ্বংস না করে। এক রাতের মধ্যে একটা ফানুস উড়াইল, সে কি আর আনন্দ উদযাপন করলো, কিন্তু শয়তান তাকে দিয়ে এই কাজটাই করাবে, শয়তান তাকে দিয়ে এই কাজটাই করাবে। কেন? কারণ শয়তান চায় মুমিনদের ঈমানটাকে ধ্বংস করার জন্য। সেজন্য শয়তান তাকে দিয়ে এই কাজটা করাবেই। তো আপনার দায়িত্ব কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহর নবী বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে ঈমানদাররা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবা, ঈমানটাকে সুরক্ষিত রাখবা, এরপরে ওয়া আহলিকুম, তোমার পরিবার, তোমার পড়শি, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরও ঈমানটাকে বাঁচানোর চেষ্টা করবা। এটা হলো মুমিনের কাজ। সেজন্য এই যে থার্টি ফার্স্ট নাইট যেটা আসতেছে, এটার মধ্যে আমাদের ছেলে মেয়েরা যেন অংশগ্রহণ না করে, আমাদের ছেলে মেয়েরা যেন এই সমস্ত ঈমান বিধ্বংসী কাজের মধ্যে শরিক না হয়, আমরা সকলেই সজাগ থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের আশপাশে যারা আছে তারাও যেন এই বিষয়গুলোতে জড়িয়ে না পড়ে, আমরা এই বিষয়গুলো তাদেরকে শুনিয়ে দেব। অনেক মানুষ আছে জানেই না, অনেক মানুষ এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করে, সে জানেই না এই কাজ করলে সে বেঈমান হয়ে যাবে, এটা সে জানে না। সে মনে করতেছে এটা জাস্ট একটা উৎসব, কিন্তু এটা করলে তার যে ঈমান চলে যাবে সেটা সে জানে না। সেজন্য আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে এই কথাগুলো শুনিয়ে দেওয়া, মানুষকে এই কথাগুলো জানানো যে ভাই এই কাজটা করলে আপনার ঈমানটা চলে যাবে, আপনি এই কাজটা করবেন না। অন্য উৎসব আছে, এমনি বিরিয়ানি পার্টি দেন, অন্য দিন দেন, অন্যভাবে বিভিন্ন উৎসব পালন করেন, কিন্তু আজকের দিনে থার্টি ফার্স্ট নাইট নাম করে কোনো কাজ করবেন না, এগুলো করলে ঈমান চলে যাবে। আমরা এই কথাগুলো ইনশাআল্লাহ আমাদের আশপাশে যারা আছে প্রত্যেকের কানে ইনশাআল্লাহ পৌঁছায় দেব। তো আমি আজকে দুইটা কথা বললাম। এক নাম্বার হইল এই যে শীতকাল, শীতকাল হইল আল্লাহর নবী বলতেছেন আর শীতাউ রবিউল মুমিন, শীতকাল হইল মুমিনের বসন্তকাল। দুইটা ইবাদত রাসূল বলতেছেন শীতকালের মধ্যে করা সহজ। এক নাম্বার হইল রাতগুলো অনেক লম্বা হয়, তাহাজ্জুদের নামাজ পড়া সহজ। দ্বিতীয় নম্বর হলো দিনগুলো অনেক ছোট হয়, রোজা রাখা সহজ। সেজন্য আমরা তাহাজ্জুদের নামাজ এবং রোজা রাখার চেষ্টা করব। আর দ্বিতীয় নম্বর কথা হলো।